নমস্কার রেশি ইনস্টিটিউট ইনস্টিউট অবিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ শ্রাবণ মাস শুরু হয়েছে রবি কর্কটে প্রবেশ করেছে এবং কর্কট রাশির মানুষদের আস্তে আস্তে মাথা বেশ খানিকটা গরম হয়ে উঠতে দেখতে পাওয়া যাচ্ছে প্রতিবাদী হয়ে উঠেছেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষরা কেমন যাবে এই অবস্থায় তাদের বিবাহিত জীবন কেমন তাদের বিবাহিত জীবনের ভাবধারা বারবার কমেন্টে এই প্রশ্ন আমরা দেখি আপনাদের কাছ থেকে তাই আজকে আমাদের আলোচ্য বিষয় কর্কট এবং কর্কটের বিবাহিত জীবন কেমন হয় পার্টনার কেমন সম্পর্ক থাকে পার্টনারের সঙ্গে কতটা অ্যাডজাস্টমেন্ট করতে পারেন কর্কট কতটা সমস্যা আসে তাদের বিবাহিত জীবনে সেন্সিটিভ ইমোশনাল চন্দ্র প্রভাবিত কর্কট রাশি বা লগ্নের মানুষরা কতটা তারা সুখে থাকতে পারেন ছোট্ট ছোট্ট বিষয় তাদেরকে ভাবিয়ে তোলে অনেক বড় বিষয়কে তারা ইগনোর করতে পারেন কিন্তু খুব ছোট ছোট বিষয়ে তারা কষ্ট পেয়ে যান এই ধরনের কর্কট রাশি বা লগ্নের মানুষরা কেমন পার্টনার এরা পছন্দ করেন কর্কটের পার্টনার হবে পরিশ্রমী তার মধ্যে অর্থ থাক বা না থাক রুচিবোধ কিন্তু থাকতেই হবে তার মধ্যে শিল্পের প্রতি আকর্ষণ কলার প্রতি আকর্ষণ এটা থাকতেই হবে অন্যথায় কর্কটের পক্ষে তাকে অ্যাকসেপ্ট করা অ্যাডজাস্ট করা এটা কিন্তু কঠিন হতে পারে কর্কট রাশি বা লগ্নের মানুষরা বেশ অ্যাক্টিভ বারবার পরিবর্তন তারা পছন্দ করেন পার্টনারেরও যদি সেই পরিবর্তন পছন্দ হয় তাহলে কর্কটের ভালো লাগবে বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়া স্থান পরিবর্তন গৃহ পরিবর্তন আসবাবপত্র পরিবর্তন এগুলো কর্কট পছন্দ করেন এবং এই পরিবর্তনশীলতা তিনি এক্সপেক্ট করেন তার পার্টনারের কাছ থেকেও যদি পার্টনারের কাছ থেকে সেই পরিবর্তনশীলতা দেখতে না পাওয়া যায় সেই ক্ষেত্রে কর্কট কিন্তু অস্থির হয়ে পড়েন তার পক্ষে এই ম্যারিড লাইফে কন্টিনিউ করা এটা কিন্তু কঠিন হয় কর্কট রোমান্টিক চরম রোমান্টিক প্রেম কিভাবে করতে হয় কর্কটের কাছ থেকে শিখতে হবে কিভাবে প্রেমিক কিংবা প্রেমিকাকে সন্তুষ্ট করতে হয় সেটা কর্কটের কাছ থেকে শিখতে হবে কর্কটের ভালোবাসা তার যে ধরন সেটাকে উপলব্ধি করা শিখতে হবে এবং ইকুয়ালিটি এটা কর্কটের মধ্যে রয়েছে কিন্তু কর্কটের মধ্যে রয়েছে স্থিরতার অভাব কর্কট প্রাণ দিয়ে ভালোবাসবে দুঃখ পাবে প্রচুর কাঁদবে কিন্তু তারপরে যদি একবার মুখ ফিরিয়ে নেয় কর্কট তাহলে কিন্তু শেয়ার ফিরে তাকাবে না কর্কট যত্ন পছন্দ করে কর্কট কেয়ারিং পছন্দ করে জলের মতো তরলের মতো কর্কটের অ্যাটিটিউড খুব সফট এবং এই সফট বিহেভিয়ারকে কন্ট্রোল করার জন্য তাকে ট্যাকল করবার জন্য একটা সঠিক মানুষ দরকার এই সঠিক মানুষটা যদি কর্কটের জীবনে আসেন তাহলে কর্কট ভীষণ সুখী জীবন জীবনযাপন করতে পারেন অন্যথায় কিন্তু কর্কটের বিবাহিত জীবন কঠিন হয়ে যায় একটু টক্সিক হয়ে যায় তার রিলেশনশিপ এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই টক্সিক পছন্দ না প্রথমে কম্প্রোমাইজ কম্প্রোমাইজ প্রচুর প্রচুর স্যাক্রিফাইস তারপরে একটা সময় যখন ব্যাপারটা লিমিট ক্রস করতে থাকে তখন কর্কট কিন্তু আর বিষয়টিকে সহ্য করতে পারেন না তখন কর্কটের মাথা প্রবল গরম হয়ে যায় এই অবস্থায় কর্কট নিজের জীবন থেকে শুধু সেই মানুষটিকে নয় সেই মানুষটির সঙ্গে সম্পর্কযুক্ত সমস্ত কিছুকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেয় এবং কর্কট ইগনোর করতে পারে ভীষণ ভালো তাই কর্কট যদি একবার রেগে যায় কর্কট যদি একবার জায়গা থেকে বেরিয়ে আসে তাহলে কিন্তু সাধারণত সে আর সেই জায়গায় ফিরে যায় না যদি কর্কট একবার ডিসিশন নেয় যে এই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসবো তাহলে কিন্তু কর্কটকে আর সেই রিলেশনশিপে ফিরিয়ে নিয়ে যাওয়া যায় না স্বামী বা স্ত্রী হিসেবে কর্কট পছন্দ করেন স্বামী বা স্ত্রী হিসেবে বিশেষ করে বলা যেতে পারে কর্কটের মেয়েরা স্বামী হিসেবে মানুষকে পছন্দ করেন চাকরিরত মানুষ যার জীবন একটা সিস্টেমে চলছে দিন পরে সে বাড়িতে আসবে তার সঙ্গে কর্কট বেশ কিছুটা গল্প করবেন দিনের সমস্যাগুলি তাদের সঙ্গে শেয়ার করবেন এইরকম মেন্টালিটি কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ যারা তারা এই বিষয়টিকে ভীষণ পছন্দ করেন তাদের মধ্যে একটা রোমান্টিকতা এবং এই রোমান্টিকতার কন্টিনিউটি অনেকদিন ধরে এই রোমান্টিকতা বজায় থাকবে এই বিষয়টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায় তৎপর কর্কট রাশি বা লগ্নের মানুষরা সাধারণত একটু কম বয়সেই বিবাহ পছন্দ করেন অল্প বয়সে বিবাহ করবার এই প্রবণতা এটা জলতত্ত্বকে নির্দেশ করে কর্কট জল তত্ত্ব দ্বারা প্রভাবিত হওয়ার কারণে একটু তাড়াতাড়ি এই সম্পর্কগুলির মধ্যে জড়িয়ে পড়তে পছন্দ করেন যদি বাধা বিপত্তি আসে সেই ক্ষেত্রে কর্কটের মধ্যে কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায় কর্কটের সঙ্গী বা সঙ্গিনী ভীষণ প্রয়োজন কর্কট একা থাকতে বিশেষ পছন্দ করেন না কর্কটের কিন্তু সাহচর্য অত্যন্ত প্রয়োজনীয় আর পার্টনার যদি সঠিক না হয় সেই ক্ষেত্রে কর্কট কিন্তু ধীরে ধীরে ডিপ্রেশনের মধ্যে তীব্র ডিপ্রেশনের মধ্যে পড়তে শুরু করেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা স্বামী হিসেবে পছন্দ করেন পরিশ্রমী মানুষ বেশ লম্বা চওড়া শরীরের গঠন হবে পরিশ্রম সে ভীষণভাবে করবে তার জীবনে একটা ডিসিপ্লিন থাকবে একটা সিস্টেমেটিক লাইফ থাকবে এই বিষয়টা কর্কট পছন্দ করেন পরিবর্তন থাকলেও পরিবর্তন পছন্দ করলেও জীবনের রসদ অর্থাৎ অর্থনৈতিক উৎসের পরিবর্তন সেখানে আপস অ্যান্ড হচ্ছে এটা কিন্তু কর্কট অ্যাকসেপ্ট করবেন না কর্কটের জন্য প্রয়োজন বিলাসিতা বিলাসবহুল জীবনে পোশাক পরিবর্তন আর চাকরি চলে গেল চাকরি নেই এবার ব্যবসা করতে হবে এই পেশার পরিবর্তন এই দুটোর মধ্যে কিন্তু হিউজ পরিবর্তন আছে কর্কট যেমন মোবাইল ফোন পরিবর্তন করতে পছন্দ করেন কিন্তু তিনি পেশার স্থিতিশীলতার পরিবর্তন একদম পছন্দ করেন না সেই ক্ষেত্রে কর্কটের কিন্তু স্টেবল ইনকাম ভীষণভাবে প্রয়োজন ইনকামের ক্ষেত্রে যদি স্টেবিলিটি না থাকে তাহলে কর্কট কিন্তু অস্থির হয়ে পড়বেন সেই ক্ষেত্রে কর্কটের কিন্তু ভীষণ সমস্যা হবে এবং কর্কটের মধ্যে একটা ডিপ্রেশনের টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে পারে সুতরাং অবশ্যই হতে হবে স্টেবল কর্কটের মনের মধ্যে কিন্তু লুক্স নিয়েও একটা প্রশ্ন থাকতে দেখতে পাওয়া যায় মনের মধ্যে শঙ্কা সংশয় এগুলি থাকে কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু মনের মধ্যে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা পোষণ করেন ছোট্ট ছোট্ট বিষয়ে কর্কট চিন্তাগ্রস্ত হয়ে পড়েন ভীষণ ইমোশনাল হয়ে পড়েন কর্কট রাশি বা লগ্নের মানুষজন বিবাহের ক্ষেত্রে কর্কটের আরও একটা ছোট্ট রিকোয়ারমেন্ট রয়েছে সেটা হলো যে কোনো পরিস্থিতিতে ট্যাকল করতে পারে এমন একজন মানুষ কর্কট কিন্তু পরিস্থিতি কঠিন হলে বিভ্রান্ত হয়ে পড়েন তাই সামনে এমন একটা মানুষকে দরকার যে কঠিন পরিস্থিতিগুলোকে ট্যাকল করতে পারে পরিস্থিতি যতই জটিল হোক না কেন মানুষটা যেন তার বুদ্ধির দ্বারা সেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে স্থিতিশীল একটা মানসিকতা সম্পন্ন মানুষ এটা কর্কটের ভীষণ প্রয়োজন না হলে কর্কটের চাঞ্চল্যকে তিনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন না কর্কটের এই চাঞ্চল্য এইটা কিন্তু কর্কটকে ভীষণভাবে ভোগায় আর এমন মানুষকে দরকার যে কর্কটের আশেপাশের পরিবেশকে স্থিতিশীল রাখতে পারেন তাহলেই কিন্তু কর্কট ভালো থাকতে পারবেন আরেকটি কথা খেয়াল রাখতে হবে কর্কটের মধ্যে কিন্তু একটা স্বার্থপরতার ভাব রয়েছে তাই এমন পার্টনার হতে হবে যে কর্কটকে কেয়ার করবে কর্কটকে গুরুত্ব দেবে কর্কট কিন্তু এটা সহ্য করতে পারবেন না যে তার স্বামী বা তার স্ত্রী অন্য কোনো মানুষের প্রতি বেশি দায়িত্ব পরায়ণ ইনফ্যাক্ট কর্কট রাশির একজন পুরুষ তার যে স্ত্রী তিনি তার বাবার প্রতি যত্নশীল এটাও কিন্তু কর্কটকে মাঝে মাঝে দুশ্চিন্তার মধ্যে ফেলে কর্কট প্রচুর অ্যাডজাস্ট করতে পারেন কিন্তু পজিটিভনেস এটা কর্কটের দুর্বলতা এটা কর্কটের ক্ষেত্রে থাকে সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষজন তাদের বিবাহিত জীবন এটা স্টেবল হওয়ার সম্ভাবনা কতটা সেটা আমরা একটা ধারণা দিলাম এরপরে রয়েছে গ্রহ অবস্থান হতেই পারে কর্কটের সপ্তমে মঙ্গল অবস্থান করে রয়েছেন বিবাহের পরে ভাগ্যের চরম উন্নতি হিউজ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে হতেই পারে কর্কট রাশি বা লগ্নের সপ্তমে বক্রি শনি অবস্থান করে রয়েছেন সবসময় ডিপ্রেশন কিছু করাননি হতে পারে কর্কট রাশি বা লগ্নের সপ্তমে দেবগুরু বৃহস্পতি নিজস্ত হয়ে রয়েছেন স্বামী বা স্ত্রী কেয়ারিং খুব ভালো যথেষ্ট অর্থ রয়েছে কিন্তু তিনি শারীরিক দিক থেকে দুর্বল হতে পারেন আবার যদি এই বৃহস্পতি শ্রবণ নক্ষত্রায় অবস্থান করে সেই ক্ষেত্রে তার সঙ্গে কর্কটের সম্পর্ক ভীষণ ভালো হতে দেখতে পাওয়া যাবে ধীরে ধীরে সেই মানুষটার যা কিছু সমস্যা রয়েছে সেগুলো অতিক্রম করে তিনি উঠতে পারবেন সেই ক্ষেত্রে কোনো রকম দুশ্চিন্তা কিন্তু থাকবে না সুতরাং গ্রহ অবস্থান এবং দশা এই দুটোই ইম্পর্ট্যান্ট দশার ক্ষেত্রে আমরা বলতে পারি যদি বৃহস্পতির দশা চলে শুক্রের দশা চলে শনির দশা চলে সেই ক্ষেত্রে কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ভালো থাকেন কিন্তু অন্যদিকে যদি রাহুর দশা চলে কিংবা শনি বক্রি রয়েছে সেই শনির দশা চলছে কিংবা নবাংশ কুণ্ডলিতে শনি অষ্টম ভাবস্থ সেই শনির দশা চলছে তখন কিন্তু বিবাহিত জীবনে ভালো রকম অশান্তি আসতে দেখতে পাওয়া যায় এই সময়গুলিতে কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় মানুষের সঙ্গে তাদের অ্যাটাচমেন্টের ক্ষেত্রে একটা জটিলতা বাড়তে দেখতে পাওয়া যায় যাই হোক না কেন এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পুনর্বসু শান্ত প্রেমিক প্রকৃতির সত্তাযুক্ত মানুষ পুনর্বসু পছন্দ করেন পুনর্বসু ডিসিপ্লিন পছন্দ করেন তাই রত হাজবেন্ড বা ওয়াইফ এটাই পুনর্বসুর পছন্দ পুনর্বসুর অক্ষত্রের জাতক বা জাতিকা বিবাহিত জীবনে ভীষণ অ্যাডজাস্ট করতে পছন্দ করেন যতটা সম্ভব ম্যাক্সিমাম অ্যাডজাস্ট করবার চেষ্টা এটা আমরা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাই পারিপার্শ্বিক প্রতিকূলতা সমস্যা সমস্ত কিছুকে ওভারকাম করবার একটা প্রচেষ্টা এটা আমরা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাই পরবর্তী নক্ষত্র পুষ্যা এরাও কিন্তু ডিসিপ্লিন লাইফ পছন্দ করেন কিন্তু তার সঙ্গে সঙ্গে পরিবর্তন একটু রোমান্টিক বিহেভিয়ার পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে আনন্দ থাকবে এই ক্ষেত্রগুলি পছন্দ করেন পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা পুষ্যা নক্ষত্রের এই মানুষরা এরাও কিন্তু রোমান্টিকতা পছন্দ করেন তবে তার সঙ্গে সঙ্গে দায়িত্ববোধ এবং কর্তব্য পরায়ণতা থাকতেই হবে একজন রেসপন্সিবল মানুষ তিনি কিন্তু কখনোই পুষ্যার সঙ্গে রিলেশনশিপ কন্টিনিউ করতে পারবেন না আরেকটা বিষয় পুষ্যার ক্ষেত্রে রয়েছে এথিক্স এবং অনেস্টি এই দুটো জিনিস থেকে বেরিয়ে এলে পুষ্যা কিন্তু সেখানে থাকবেন না পুষ্যা কিন্তু এক কেন্দ্রিক পুষ্যা সময় একটা নির্দিষ্ট দিকে চলতে পছন্দ করবেন এবং পুষ্যা সেই দিক থেকে সরে আসা সেই ক্ষেত্র থেকে বেরিয়ে আসা এটা একেবারেই পছন্দ করবেন না যা করছি সরাসরি বলতে হবে এখানে কিন্তু কোনোরকম গোপনীয়তা রাখা চলবে না যদি সেই গোপনীয়তা থাকে সেই ক্ষেত্রে পুষ্যা কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করতে চাইবেন না পরবর্তী নক্ষত্র অশ্লেষা অশ্লেষা নক্ষত্রের মানুষরা কিন্তু খুব কেয়ারিং পছন্দ করেন হাজব্যান্ড যেমনই হোক বা ওয়াইফ যেমনই হন তাকে কিন্তু কেয়ারিং হতে হবে না হলে কিন্তু অশ্লেষা সেটাকে নিতে পারবেন না সাধারণত অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের সঙ্গে জল তত্ত্বের মানুষদের অ্যাডজাস্টমেন্ট অনেকটা বেশি হতে দেখতে পাওয়া যায় জল তত্ত্বের এই মানুষরা অশ্লেষার সঙ্গে খুব বেশি মাত্রায় মানিয়ে গুছিয়ে চলতে পারেন এবং সক্ষম হয়ে থাকেন জল তত্ত্বের মানুষদের সঙ্গে অশ্লেষার অ্যাটাচমেন্ট গভীরতা সেটা অনেক বেশি হয় তাই তারা যখন পাত্র বা পাত্রে সিলেক্ট করবেন তখন এই বিষয়টিকে খেয়াল রাখাটা বেটার তবে অশ্লেষাই হন বা পুষ্যাই হন বা পুনরাবস্যই হন কর্কট রাশি বা লগ্নের মানুষদের বিয়ের আগে ম্যাচ মেকিং এটা অবশ্যই করা উচিত ব্লাড টেস্ট যেমন গুরুত্বপূর্ণ অন্যান্য টেস্টগুলো যেমন করতে হবে তেমনি কম্প্যাটিবিলিটি টেস্ট এটাও কিন্তু করা উচিত কর্কটের ক্ষেত্রে কর্কট রাশি বা লগ্নের মানুষদের বিবাহিত জীবনে জেনারেলি আপস অ্যান্ড থাকে জেনারেলি এরা এদের মনের মধ্যে ডিপ্রেশন মনের মধ্যে ক্ষোভ দুঃখ এগুলো থেকে যায় এই পরিস্থিতিকে কিছুটা তো নিয়ন্ত্রণ করা সম্ভব এই ধরনের সমস্যা যদি আপনার জীবনেও থাকে তাকে কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে হবে প্রয়োজন অনুযায়ী প্রতিবিধান এটা অবশ্যই করা যেতে পারে আর যখনই প্রতিবিধান করতে হবে তখন কিন্তু দরকার একটা প্রকৃত জ্যোতিষ বিচার সমস্যাকে নির্মূল করতে হলে প্রপার অ্যানালাইসিস এটা কিন্তু অত্যাবশ্যক এই সঠিক এবং সম্পূর্ণ বিচারের জন্য সরাসরি সংযুক্ত হন আমাদের সাথে আমাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন কলকাতা উত্তর কলকাতা দক্ষিণ দুর্গাপুর এবং আগরতলায় এছাড়াও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সিতে আমরা রয়েছি আপনার সাথে তাছাড়া যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা একটা প্রপার প্রপার স্ট্রাকচার এর মধ্যে শিক্ষা গ্রহণ করতে চাইছেন ভালোবাসার জ্যোতিষকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন তারা সরাসরি সংযুক্ত হন ঋষিবাণীর সাথে কারণ পশ্চিমবঙ্গে বাংলা ভাষায় জ্যোতিষ শিক্ষার সর্বশ্রেষ্ঠ ইনস্টিটিউশন ঋষিবাণী ঋষিবাণী ইনস্টিটিউট অবদিক অ্যাস্ট্রোলজি এখানে কিন্তু কোন দ্বিমত নেই তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই সেবা এবং প্রকৃতি পূজনের হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন পরম ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবল মাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন রাহুল ঘোষ দাদা আপনার রাশিগুলোর অ্যানালাইসিস অসাধারণ আমি আপনার সব ভিডিও উপদেশ অনুসরণ করি আমার জন্ম পঁচিশ ছয় উনিশশো সাতাশি জন্ম সময় বারোটা আঠেরো স্থান মেদিনাপুর নতুন চাকরি আর অর্থনৈতিক অবস্থা যদি পরের ভিডিওতে বলেন রাহুল আপনার চাকুরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে দু সালের অক্টোবর মাসে অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে পরিবর্তন হবে তবে বিরাট ভালো করবার জন্য আপনাকে অবশ্যই দূরদেশ অথবা বিদেশ যাত্রা করতে হবে বাড়ির কাছাকাছি বা আশেপাশে নিজের রাজ্যে আপনার ডেভেলপমেন্ট যে খুব বেশি হবে তা কিন্তু একেবারেই নয় কিন্তু বাড়ি থেকে দূরে দূর দেশ বা বিদেশ সেখানে ইম্প্রুভমেন্টের মাত্রা অনেকটাই বেশি রিলেশনশিপ ম্যানেজমেন্ট নিয়ে কিছুটা সমস্যা রয়েছে এবং এই ক্ষেত্রে আপনি কিন্তু সম্পর্কগুলোর কন্টিনিউয়েশন এটা রেগুলার বেসিসে রাখতে পারেন না এই ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং মানসিক অস্থিরতা সেটাও ক্রমাগত বাড়তে থাকে এই অবস্থায় নিজেকে নিয়ন্ত্রণ করা দরকার বুধের প্রতিকার এটা আপনাকে ভালো ফল দেবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার ওং আদি পঞ্চাশ বর্ণেভ্যৌ স্বাহা ওং প্রাদি তিথিভ্য স্বাহা ও স্বাহা ওং শুক স্বাহা ওমাবস্যায় স্বাহা ওং পূর্ণিমায়